মানকে আমি আঁকড়ে ধরে বধূকে হারালাম, এখন সেই মানের জ্বালাতে নিজেই জ্বলে যাচ্ছি। সয়ব মানসিক সনে ভেল জড় জড়, সয়ব মানসিক ওরে ললিতা। সয়ব মানসিক সরে ভেল জড় জড়, তাপর মিনতি উপেক্ষিয়া রে,
তাপর
তাপর মিনতি উপেক্ষি।
অবতা কর মিনতি উপেক্ষি।
মানকে ধরে বধূকে হারালাম, বধূ যেই চলে গেল, এখন মানটাকেই অসহ্য লাগছে। কেন? এখন শুধু একটাই মনে হচ্ছে, ওহ কেন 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 তার মিনতিকে উপেক্ষা করলাম, কেন করলাম, জ্বলে যাচ্ছে সর্ব অঙ্গটা। সখীগণ বললেন, রাধে তোর এই অবস্থা দেখে আমাদেরও কষ্ট হচ্ছে, কিন্তু তখন যদি একটু এই কথাটি বুঝতিস তাহলে তোর এত কষ্ট হতো না। একটু যদি ধৈর্য ধরে গোবিন্দের কথা শুনতিস, গোবিন্দ তো বলেছিল রাধে আমার কথাগুলো শোনো, কেন আমি কথা দিয়ে আসিনি সেটা শোনো। চন্দ্রাকুঞ্জে চলে গিয়েছিল না এই মান, যেখান থেকে আগে বলেছিল তো তোকে, রাধে আমার কথা শোনো, কথা শোনো, কথা শোনো, তুই তো শুনলি না, তাকালি না, তাকানো তো দূরের কথা, কুঞ্জের মধ্যে ঢুকতে দিলি না, বের করে দিলি সামনে থেকেই বাইরে থেকেই। কথাগুলো শুনলে হয়তো সেখানেই ঝগড়াঝাটি মিটে যেত। রাধারানী বললেন, কথা শোনার মতো তখন ধৈর্য ছিল না, ধৈর্য লাজ মানুষ হয়ে ভাগল।
আরে ধৈর্য লাজ মানুষরে ভাগল, অবধৈ রাজা লাজ মানুষে ভাগল।
এখন জীবন রহল সন্দেহা,
জীবন রহল সন্দেহা, এখন জীবন রহল সন্দেহা।
শ্রী গোবিন্দ দাস কহয় সতী ভামিনী।
শ্রী গোবিন্দ দাস কহ এসো কি ভাবিনি।
কানুক ওই ছল লেহা। রাধে কৃষ্ণ প্রেমে এই তো স্বভাব।
রাধে কৃষ্ণ প্রেমে এই তো স্বভাব।
কৃষ্ণ প্রেমে এই তো স্বভাব। তোমায় ভাবায়ে কাঁদায়ে মারে, কৃষ্ণ প্রেমে এই তো স্বভাব।
তোমায় ভাবায়ে কাঁদায়ে মারে, কৃষ্ণ প্রেমে এই তো স্বভাব।
ভাবায়ে কাঁদায়ে মারে, কৃষ্ণ প্রেমের এই তো স্বভাব।
ভাবায়ে কাঁদায়ে মারে, কৃষ্ণ প্রেমে এই তো স্বভাব।
যে কৃষ্ণকে ভালোবাসে, কারা কারা ভালোবাসো কৃষ্ণকে, হাত তুলে দেখি। কেন ভালোবাসো? তেরা আবার ভালোবাসে না, ও তো ঠিক করে দাঁড়াতেই জানে না, ওইটাই ভালো লাগে। তেরা জিনিসে মন বেশি তাড়াতাড়ি আটকে যায়, তাই না? কুয়োর মধ্যে বালতি পড়ে গেছে, লম্বা লাঠি দিয়ে তুলতে পারবে না বাঁকানো শিক দিয়ে তুলতে পারবে? তো আমাদের ভবকূপের মধ্যে পড়ে আছি তো আমরা, ওই টেরাকেই লাগবে তোলার জন্য, নইলে হবে না, আটকাবে না সব জায়গায়। তাই টেরাকে সবাই এত ভালোবাসে, কিন্তু ভালোবেসে ভালো আছে তো? ভালো আছো? আমরা তো ভালো নাই, আমরাও ভালোবাসি। যদি বলো কেন ভালো নাই, এই যে যখন কীর্তন করতে আসি তখনই আনন্দে থাকি, না থাকলেই জ্বালা, কেন নাই, কেন নাই, কেন হচ্ছে না, কেন কীর্তন করতে পারছি না। আমরা যারা কীর্তন করি না, 7 দিন একভাবে ঘরে থাকলে বসে জ্বর এসে যাবে, হয় কি না? এই যে জ্বর এসে গেছে, এতদিন ছিল না। একটু ভক্ত দর্শন করবো, একটু কীর্তন শুনবো। এই তোমাদেরই বলি, এই যে এখানে কীর্তন হচ্ছে, যখন অনুষ্ঠানের পর শেষ হয়ে যাবে, মহোৎসবের পর শেষ হয়ে যাবে, দেখবে শরীর খারাপ লাগবে, কেন শেষ হয়ে গেল, কেন হচ্ছে না, হয় কি না? এক বছর অপেক্ষা করা, উফ, দিনগুলো যাচ্ছেই না। আর যখনই কীর্তন শুরু হয় দিন যেন তাড়াতাড়ি করে চলে গেল। তাহলে ভালোবেসে ভালো আছো না? কাঁদতে কাঁদতে জনমে যাবে,
কাঁদিতে কাঁদিতে জনম যাবে, ওগো কাঁদিতে কাঁদিতে জনম যাবে।
তবে হরে কৃষ্ণ গোবিন্দ বলে শুনে রাখো, যদি মন থেকে তাকে ভালোবাসো তবে কাঁদতে কাঁদতে জনম যাবে। হা কৃষ্ণ বৃন্দাবনে কাঁদিতে কাঁদিতে জনম যাবে। গোবিন্দ সখীগণ রাধারানী যখন একসঙ্গে থাকেন, মাঝে মাঝে লীলায় আছে, শাস্ত্রে পাওয়া যায়, গোবিন্দ মাঝে মাঝে চলে যেতেন, হারিয়ে যেতেন সখীদের রেখে, রাধারানীকে রেখে। আর রাধারানী সখীগণ কৃষ্ণকে হারিয়ে কাঁদতেন, কিছুক্ষণ পরে আবার ফিরে আসতেন। কি হলো গোবিন্দ, কোথায় গিয়েছিলে? এই চলে গিয়েছিলাম। কেন এমনি কেন গিয়েছিলে? না ওই যে আমাকে হারিয়ে তোমরা কাঁদো, আমার দেখতে ভালো লাগে। আমার ভক্ত আমার নাম গাইতে গাইতে যত বেশি কাঁদে, ওই ভক্তের কাঁদা বদনটা দেখতে আমার খুব ভালো লাগে। তাই আমি মাঝে মাঝে চলে যাই, অন্তর্ধান হয়ে যাই, যাতে তোমরা কাঁদো। আমি বেশি দূরে যাই না, কাছে কাছে থাকি, দেখবো, ভালো লাগে তোমাদের ওই বদনটা দেখতে। তাই কাঁদতে কাঁদতে জনম যাবে, তার কাঁদতে কাঁদতে জনম যাবে।
যে ওই চরণে সব সপেছে তার কাঁদতে কাঁদতে জনম।
যে জন ওই চরণে ওই চরণে সব দিয়েছে, ও তার কাঁদতে কাঁদতে জনম যাবে। শুধু কাঁদবে না, ও শুধু তোমায় কাঁদিয়ে ছেড়ে দেবে তা নয়, এত সহজে ছাড়ে না। ধরাটা শিখেছে, ছাড়াটা শেখেনি। তারপরে কি করবে?
তোমায় ঘরের বাহির করে দেবে,
তোমায় ঘরের বাহির করে দিবে,
তোমায় ঘরের বাহির, তোমায় করে দিবে,
তোমায় ঘরের বাহির করে দেবে। শুধু ঘর থেকে বের করবে তা নয়,
তোমার বলতে কিছু রাখবে না।
দেখবেন যারা একটু কীর্তন শুনতে ভালোবাসে, যারা তার নাম করতে ভালোবাসে, যার নাম শুনতে ভালোবাসে, সারাদিন হরি নাম করে ঘরের মধ্যে থাকে, তাদেরকে আবার বাড়ির অন্যান্য লোকেরা দেখতে পারে না, তাই না? পাড়ার লোক দেখতে পারে না, বলে ওই দেখো সারাদিন কি করে। তোমার আত্মীয় স্বজন, নিজের কাছের মানুষরা তোমায় পাগল বলবে। ওকে যদি আপন ভাবো তো এই জগৎকে পর করেই ছাড়বে।
নিজের বলতে কেউ রবে না।
ঘরের বাহির করে দিবে, ওগো নিজের বলতে
আর কেউ না তোমায় ঘরে তোমায় করে দিবে।
তুমি কৃষ্ণ বলে কৃষ্ণ কৃষ্ণ বলে
শুধু কেঁদে কেঁদে বেড়াবে। তোমার নিজের বলতে কেউ রবে না।
শুধু কৃষ্ণ বলে হরি হরি তোমার নিজের বলতে তুমি কৃষ্ণ বলে কেঁদে বেড়াবে, একেবারে দেখা দাও বলে। কৃষ্ণ বলে কেঁদে বেড়াবে, বলে কেঁদে বেড়াবে। কৃষ্ণ বলে কেঁদে বেড়াবে, কেঁদে কেঁদে বেড়াইবে। গোবিন্দ দাস কহয় সতী ভামিনী কান কই ছন কৃষ্ণ প্রেমের স্বভাব কাঁদতেই হবে। রাধারানী কাঁদছে, কেন মান করলাম সখী, মান করে হারিয়ে ফেললাম। রাধারানীর কথা শুনে সখীগণ বললেন, রাধে তুই এমন করে কাঁদলে কি আমাদের ভালো লাগে? আমরা তোর মরম সখী। তোর এখন এমন করে কাঁদতে হতো না, এমন সোনার বধূ পেয়েছিস, তোর বধূর মতো বধূ বৃন্দাবনে একটাও হয় না। এমন বধূকে পেয়েও শুধুমাত্র মানের দোষে ধরে রাখতে পারলি না। আরে কি বড় ঢুকি সোহেল রসিকা নাগরের রোশনে কত না কত না করিলি কলহ, সে যে রসিকেন্দ্র চূড়া আমনি সোহেল রসিক নাগরের রোশনে কত না বলি এমন রসিক আর নাই রাধে। এমন রসিক আর নাই রাধে। ও যার বিন্দু রসে জগৎ ভাসে, এমন রসিক আর নাই রাধে।
যার বিন্দু রসে জগ ভাসে, এমন
রসিকার নাই রাধে।
যার বিন্দু রসে জগ ভাসে, এমন রসিক আর নাই রাধে।
সে যে রসিক চূড়ামণি রস বৈশরসিক শেখর।
সে যে রসিক ইন্দ্র চূড়া মণি,
রস বৈশ তিন চার ছন্দ।
ওদের
2 3 1 2 3 4 1 2 3 1 2 3 4 1 2 3 1 2 3 4
নাই রে। সে যে রসিক ইন্দ্র চূড়া মণি, সে যে রসিক ইন্দ্র চূড়া মণি, সে যে রসে জগৎ ভাসে, এমন রসে আর দেখে নাই, ওরে এমন রসিক কাঁদে নাই রাধে, ওরে এমন রসিক কাঁদে নাই রাধে। সে যে রসিক চূড়ামণি, সে যে রসিকেন্দ্র চূড়ামণি।
রসিক রসিক চূড়ামণি আর
ওগো সোহেন রসিক নাগরে রসনে,
কত না করিলি
ওগো কত না করিলি কলো।
তুই আগে না বুঝিলি কাদালি কাঁদিলি,
ওগো আগে না বোঝালি কাদালি কাঁদিলি,
অব মুঝে কাহে
ওগো মুঝে কাহে বলো,
তাও কি জানো না,
তাও কি জানো না।
জানো না, কি জানো না? জানো না কাদালে কাঁদতে হয়, তাও জানো না।
কাদালে কাঁদিতে হয় তাও কি জানো না।
কাদালে কাঁদতে হয়, তাও জানো না। কাদালে কাঁদিতে হয় তাও জানো না। ভালোবাসলেই হবে, রীতিনীতি জানতে হবে তো। হ্যাঁ, মান করলেই হবে, নিয়ম আছে না। তুমি কাঁদিয়েছ তোমার বধূকে, এখন তো তুমি কাঁদবে। নারী নীতি রীতি রাখিতে,
নারী
একই প্রতিদিন কলহ করিবি,
ওগো কি প্রতিদিন কলহ করিবি,
নারী মেনে মোরা সাধিতে আহারে,
নারী
আমরা কারে বা সাধব,
আমরা কারে বাসা দিব,
তাকে নাকি তোকে সাধবো, কারে বা সাধবো?
ওগো তাকে নাকি তোকে সাধিব, কারে বাসা দিব।
কার কাছে যাব বলে দে, কার কাছে গেলে ঝগড়া মিটবে তোদের? হ্যাঁ, দুইজনাই তো বসে আছো দুই দিকে। তোমার কাছে থাকলে ওনার ওদিকে রাগ হয়ে যাবে, বলবে আমার জন্য কেউ নাই, কেউ এলো না, কথা বললো না। আবার তোর কাছেই যদি তোকে ছেড়ে যদি ওনার কাছে চলে যাই, তোর মনে আবার হবে ও তার মানে ও ওইদিকেই বেশি, দলে ভারী বেশি, আমরা মাঝখানে পড়ে গেছি না, না পারছি তোর কাছে থাকতে, না পারছি ওনার খবর নিতে, কার কাছে যাবো বল? এমনিতেও সখীরা কিন্তু কখনো এক পক্ষে হয়ে থাকে না। হ্যাঁ, লীলার পরিপুষ্ট করার জন্য সখীরা মাঝে মাঝে কৃষ্ণ পক্ষ হয়ে যায়, আবার মাঝে মাঝে রাধা পক্ষ হয়ে যায়। সখী আস্বাদিয়া লীলা সখী বিস্তার হয়, সখী বিনা এই লীলার পুষ্টি নাহি হয়। কবিরাজ গোস্বামীপাদ বলছেন, সখীরা কখনো কখনো রাধা পক্ষ হয়ে যায়। এই যে কৃষ্ণকে বললো লম্পট শত ভরিয়া বেরিয়ে যাও এখন, তোমার জন্য রাধারানীর এই অবস্থা।